New sponsor by Lords Furniture. Jalpaiguri জেলার ক্ষুদে ক্রীড়াবিদদের সংবর্ধনা। 41তম রাজ্য প্রাথমিক নিম্ন বুনিয়াদী ও মাদ্রাসার ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 উত্তর 24 পরগনা জেলার বাণীপুরে অনুষ্ঠিত হয়। এই রাজ্য স্তরের প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলার বিভিন্ন প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে অ্যাথলেটিক বিভাগে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এই সাফল্যের স্বীকৃতি স্বরূপ আজ শুক্রবার জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ জলপাইগুড়ির উদ্যোগে মোট 30 জন ক্ষুদে ক্রীড়াবিদকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা পরিয়ে গোলাপ ফুল প্রদান এবং বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে স্মারক তুলে দিয়ে সম্মানিত করা হয়। অনুষ্ঠানের শুরুতে একটি র্যালি শহর পরিক্রমা করে। এরপর অনুষ্ঠান মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের বরণ করা হয় এবং তাদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিন অতিথিরা ছাত্রছাত্রীদের সাফল্যের জন্য অভিনন্দন জানান এবং ভবিষ্যতে আরও ভালো ফল করার জন্য উৎসাহ প্রদান করেন। এই সংবর্ধনা অনুষ্ঠানের মাধ্যমে ক্ষুদে ক্রীড়াবিদদের মধ্যে নতুন করে উদ্দীপনা ও আত্মবিশ্বাস তৈরি হবে বলে মনে করছেন শিক্ষা ও ক্রীড়া মহলের সংশ্লিষ্টরা।
আজকে মেনলি আমরা যে ছোট বাচ্চাদের কন্ট্রিবিউশন স্টেট লেভেলে গিয়ে জলপাইগুড়ির প্রাইজ নিয়ে এসছেন, সেটাই নিয়ে আমরা আজকে ফেলিসিটেশনগুলো করছি। সঙ্গে যারা যারা পার্টিসিপেট করেছিলেন সবাইকে ডেকে নিয়েছি আর ফেলিসিটেশন প্রোগ্রামগুলো চেয়ারম্যান ডিপিএসসি সাহেবের গাইডেন্সের অনুযায়ী আমরা ওসি এডুকেশন, আমি এডিএম এডুকেশন সবাই আমরা রয়েছি, টিচার্স আছে, পেরেন্টস আছে, সবাইকে আজকে ধন্যবাদ জানালাম। এটা খুবই খুশির বিষয় যে এটা এত ভালো ট্যালেন্ট, যে আমরা সবসময় জানতাম যে বাচ্চারা ট্যালেন্ট আছে, প্লাস একটা প্ল্যাটফর্মও যেহেতু পেয়ে গেলেন আর অ্যাওয়ার্ডও হয়ে গেছে, ওখানে জিতে গেছেন কম্পিটিশনে, এটা খুবই খুশি হচ্ছে।
রাজ্যগত 41তম প্রাথমিক বিদ্যালয় মাদ্রাসা নিম্ন বুনিয়াদি সিডব্লিউএসএন খেলা শেষ হয়েছে বাণীপুরে এবং সেখানে আমাদের জলপাইগুড়ি জেলা থেকে যে 30টা বাচ্চা অংশগ্রহণ করেছিল, সেই 30টা বাচ্চার মধ্যে বয়েজ গ্রুপ রাজ্যগতভাবে চ্যাম্পিয়ন হয়েছে। সেই হিসেবে যারা এই খেলায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড কিংবা অধিক সংখ্যক বেশিরভাগই ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে, তাদেরকে আমরা সংবর্ধিত করছি। সঙ্গে যে 30টা বাচ্চা অংশগ্রহণ করেছে তার মধ্যে 18 জনই কোয়ালিফাই করেছিল তাদেরকেও আমরা সম্বোধিত করছি আজকে। এবং এটার জন্যই আজকে আমরা গার্জিয়ান এবং ওই বাচ্চাদের সবাইকে ডাকা হয়েছে এবং এই বাচ্চার সঙ্গে যারা শিক্ষক শিক্ষিকারা ছিল তাদেরকেও ডাকা হয়েছে। সবাইকে আমরা এক এক করে সম্বোধিত করব। খুব ভালো লাগছে, কারণ বাচ্চাদের তো আমাদের প্রেরণা। বাচ্চাদেরকে যদি আমরা মানুষ করতে পারি, বাচ্চাদেরকে যদি সঠিক রাস্তা ধরে দিতে পারি, তবেই হয়তো আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের একটা সঠিক রাস্তা আমরা খুঁজে পাবো।
40তম রাজ্য বার্ষিক যে ক্রীড়া প্রতিযোগিতা, সেটা উত্তর 24 পরগনা জেলার বাণীপুরে অনুষ্ঠিত হয়। আমরা জলপাইগুড়ি জেলা অ্যাথলেটস যে গ্রুপটা হয়, সেই অ্যাথলেটিক্স গ্রুপটাতে আমাদের জলপাইগুড়ির ক্ষুদে ক্রীড়াবিদরা রাজ্য সেরা হয়েছে। আজকে তাদেরকেই সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের এই আয়োজন এবং বর্ণাঢ্য শোভাযাত্রা যেটা আপনারা দেখলেন, সেটাই যাতে আমরা আগামীতেও অন্যান্য বাচ্চাদেরকে মোটিভেট করতে পারি, সেই কারণেই আমাদের এই উদ্যোগ।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।